আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কে কি আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিউজটা ইন্টারেস্টিং নিউজ হচ্ছে, পাটের দামটা আমরা একশো টাকা বেশি দেখতে পাচ্ছি আজকে নাজিরপুর বাজার, যা শুনে অবাকই হয়েছি এবং খুব ভালো লেগেছে যে পাট চাষিরা আবার একশো টাকা দাম বেশি পাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন তিনই সেপ্টেম্বর রোজ বুধবার। তো এই নাজিরপুর বাজারটা আপনারা জানেন সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ সোমবার ও সরি সপ্তাহে চারটা দিন লাগে, রবিবার, সোমবার আর হচ্ছে আপনার বুধবার ও বৃহস্পতিবার। তো আমার স্ক্রিনে যেই ভিডিওটা আপনার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে চাষকরের একটা ভিডিওর অংশ। আমি জুড়ে দিয়ে কথা বলতেছি আর আর তথ্যটা দিচ্ছি, আমি কিন্তু নাজিরপুরের তথ্যটা দিচ্ছি, এটা বলেই দিচ্ছি। তো যাই হোক, নাজিরপুরে যেই তথ্যগুলো পেয়েছি সেই তথ্য অনুযায়ী যদি আমি আপনাদের বলি, আশা করি নিঃসন্দেহে ভালো লাগবে। প্রথমত আমি বলতে চাই যে নাজিরপুরের আমদানি অনেক অনেক কম, আজকে আমদানিটা অনেক কম। কারণটা হচ্ছে আমরা গত রবিবারে যেটা তথ্য পেয়েছিলাম, অর্থাৎ গত রবিবারে কিন্তু হিউজ পরিমাণ রসুনের আমদানি হয়েছিল, হিউজ পরিমাণ। তো আমদানিটা অনেকটা বেশি ছিল গত রবিবারে, কিন্তু আজকে যে তথ্যটা পেয়েছি সেই তথ্য অনুযায়ী আজকে পাটের আমদানিটা অনেকটা কম। তো মাশাআল্লাহ, কম হোক সেটা ব্যাপার না, কিন্তু বাজারটা ঊর্ধ্বমুখী যেটা লক্ষ্য করা গেল। তো যদি সর্বনিম্ন গত হাটে যদি আমরা তথ্য দিয়ে থাকি তাহলে আমরা দেখেছি বত্রিশশো বা তিন হাজার থেকে শুরু করে কিন্তু সর্বোচ্চ আমরা আটত্রিশশো টাকা পর্যন্ত, সরি সাঁইত্রিশশো ষাট টাকা পর্যন্ত কিন্তু আমরা বাজার দেখেছিলাম, আমার নিজে চোখে আমি দেখেছিলাম। পরবর্তী সময় ভালো কোয়ালিটি পাট যদি হইতো সে গত রবিবারে বা সোমবারে ওটা কিন্তু আটত্রিশশো টাকা নির্ভয়ে বিক্রি হয়েছে। এবং গতকাল আমরা চাঁচকৈড় বাজারে যে তথ্যগুলো দিয়েছিলাম আপনাদের, আপনারা দেখেছেন, সে তথ্য অনুযায়ী কিন্তু আমরা আটত্রিশশো টাকা মতো সর্বোচ্চ বাজার দেখেছি। এবং অনেকেই বলতেছে যে এই পাটের দামটা ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। এবং কালকে আপনারা যেই বড় বড় ব্যবসায়িকের যে তথ্যগুলো পেয়েছেন, যেটা আপনাদের জন্য অনেক উপকারে আসছে, আমার একটা বিশ্বাস। অনেকেই বলেছেন ভাই স্টক করব কি না করব, ভাই ব্যবসা আপনি করবেন, অবশ্যই আপনি অ্যানালাইসিস করে দেখবেন, যদি পছন্দ হয় স্টক করবেন, আদারওয়াইজ করবেন না। তো প্রিয় দর্শক, আমরা নাজিরপুর বাজারে এখন আমরা তথ্যটা দিয়ে দেবো যে সর্বোচ্চ দামটা কত ছিল এবং কম কত ছিল। পঁয়ত্রিশশো থেকে শুরু করে বা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশশো নর্মাল একেবারে, এবং সর্বোচ্চ আমরা দেখেছি উনচল্লিশশো টাকা। তো আজকের বাজার সর্বোচ্চ বাজার গিয়েছে উনচল্লিশশো টাকা মন।